মায়ের জন্য এই মাছটা। বাজারে কত রকমের মাছ দেখো, ইলিশ, চিংড়ি, তেলাপিয়া, লইট্টা, রুই, কাতলা, ল্যাটা, কোনটা ছেড়ে কোনটাকে দেখবো। তবে সবচেয়ে সুন্দর তো ইলিশ মাছ বলো। আর আজ তো ইলিশকেই আনতে এসেছি। বাবা বলে সবসময় কানকো দেখে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। বাইরের ওয়েদার দেখো, বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। আর হচ্ছে কি জানো, একটা আজকে মাকে সারপ্রাইজ দেওয়ার আছে। রোজ তো কিচেনে যাই, মায়ের সাথে ভিডিও করে চলে আসি। আজকে মাকে একটা ভাবছি সারপ্রাইজ দেবো, যেটাতে মা খুশি হবে। মায়ের একটা পছন্দের জিনিস আজকে মাকে দেবো। সচরাচর কি বলতো, আমরা খেয়াল করতে ভুলে যাই, তবে এখন বড় হচ্ছে তো অনেক কিছুই খেয়াল করি, করে তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য সেটা হয়েছে। তো চলো দেখতে থাকো মাকে আজকে কি সারপ্রাইজ দিই। কিচেনে যাই, মায়ের কিচেনে। মা এখন রান্না করছে নিশ্চয়ই। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুস্থ আছো?
হ্যাঁ সুস্থ আছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমিও সুস্থ আছি এখন আল্লাহর রহমতে।
তুমি সবার প্রিয় চাচিমা, তুমি কি জানো?
তোমার
সবাই বলে আমার চাচিমাকে দোয়া করতে বলবে, চাচিমাকে দোয়া করতে বলবে।
হ্যাঁ সবাই ভালো থাকো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, খুব সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি। সব সময় দোয়া করি যেন তোমরা ভালো থাকলে তবে তো আমরা ভালো থাকবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তবে আমরা, হ্যাঁ তোমরা ভালো না থাকলে আমরা ভালো থাকবো না।
একদম, চারপাশের মানুষদের ভালো থাকতেই হবে। মা আজকে তোমার রান্না বান্না হয়ে গেছে?
না না করবো, তোর বাপি বাজারে গেছে।
ব্রেকফাস্টের জন্য কিছু বানাওনি?
হ্যাঁ বানিয়েছি, বাঁধাকপির তরকারি বানিয়েছি আজকে। তোর বাপি বলেছে মুড়ি বাঁধাকপির তরকারি, আর একটুখানি মুগের ডাল করলাম টমেটো দিয়ে
হ্যাঁ, ওই ডালটা যা টেস্টি হয় না গাইস, কি বলবো।
দিয়ে করলাম। এখন বাজার আনছে, কাটাকুটি করবো, রান্না করব।
আচ্ছা তাড়াতাড়ি এবার রেডি হও।
কেন কেন
হও না, রেডি হও। আর একটা দরকার আছে তোমাকে নিয়ে আজকে বাংলাদেশে যাব।
কোথায় কোথায়
চলো চলো তাড়াতাড়ি রেডি হও।
কেন আগে বলবি তো, না বললে তো আমি কোথায় রেডি হব, কোন জায়গায় আমি সকালবেলায় রান্না করব?
আচ্ছা তুমি তুমি আমার মা।
এখন আমার অনেক টাইম, আমি এখন কোথায় যাব বল?
আচ্ছা দেখো, তুমি আমার মা, আমাকে ছোট থেকে যেখানে নিয়ে গেছো চোখ বন্ধ করে চলে গেছি।
হ্যাঁ কিন্তু আমি বলে নিয়ে গেছি তোকে, আমি বলে নিয়ে গেছি আগের দিন বলে দিই যে চ অমুক জায়গায়, কি সকালে হুট করে বলে দিই চল আজকে অমুক জায়গায়।
এখন আমি তোমার মা। আচ্ছা চলোই না, ঠিক আছে, এখন জেনারেশন বদলেছে আমাদের জেন
তো তুই আমাকে বলবি তবে আমি যাব, না বললে আমি কি করে যাব? তোমরাই বলো, না বললে কি হঠাৎ, আমার তো কত কাজ আছে, না বললে আমার বের হওয়া যায়?
কি। আচ্ছা চলো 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 না, গেলেই দেখতে পাবে। চলো চলো।
কোথায় বল, ডাক্তারখানা?
হ্যাঁ কেন ডাক্তারের কাছে নিয়ে যাবো? আমার মা এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
তাহলে কেন বল আগে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাই ভালো থাকে, আমার স্বামী সন্তান ভালো থাকে।
গাইস দেখো মাকে আমি যেতে বলছি, মাকে তো যেতে হবে বলো। তাড়াতাড়ি চলো, রেডি হয় না।
কেন কোথায় যাব, কোন দিকে বল, কোন দিকে?
আচ্ছা চলোই না, যাবো আর আসবো। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
এরকম কিছু একটা হবে।
তোর ফ্ল্যাটও তো এখন মানে রান্না বান্নার, হ্যাঁ রান্না বান্নার তো এখন কিচেনের কোনো ইয়ে নেই যে গিয়ে বলবি মা চলো রান্না করো।
আমার ফ্ল্যাটের চাবি রমজান দিয়ে চলে গেছে। অর্ডার করে দেবো। ওখানে কতগুলো রেস্টুরেন্ট আছে জানো গাইস?
না অর্ডার করে মজা হবে না,
তোমার বাড়ির কাছে যতগুলো রেস্টুরেন্ট আছে তার থেকে আমার বাড়ির কাছে বেশি রেস্টুরেন্ট আচ্ছা।
অর্ডার করে আমার বাড়ির কাছে চল দেখি, চল দেখি।
চলো রেডি হয়ে নাও, ঠিক আছে? চলো। ফাইনালি মাকে নিয়ে রেডি হয়ে বেরোলাম। বাবা আলাদা করে মর্নিং ওয়াকে যায় না, সাইকেল ওয়াকে যায়। সকালবেলা মর্নিং ওয়াকে না গিয়ে সাইকেল ওয়াকে গেছে, তাই তো? একটু সকালবেলার হাঁটা চলার জন্য টাইম তো পাই না গাইজ, ওই জন্য সাইকেলটা নিয়ে একটু বেরোই যে আমার একটু হাঁটা চলা হচ্ছে না একটু, হ্যাঁ বসে বাইকে, তাই জন্য সকালবেলাটা একটু সাইকেল নিয়ে আজকাল বলে, ভাইও বলে যে আমিও বলি একটু যাও যাও যাও, ঘরে রুহি আর বোন খাবার নিয়ে ওয়েট করছে, যাও ব্রেকফাস্ট করো, যাও বাপি যাও।
সবসময় তো বসে খাই রে। হ্যাঁ, তুই তো বললে কেন?
মা যতক্ষণ এখানে থাকবে বাবা এখানেই থাকবে, মাকে একদম ছেড়ে থাকতে পারেন। উড়ি বাবা রে, বাড়ির উল্টো দিকে হনুমান দেখে আমি চমকে গেছি। মাকে নিয়ে তো বেরিয়ে পড়লাম, চলো দেখা যাক কোথায় যাই। এই দেখো গাইস কোথায় এসছি, বুঝতে পারছো কি? হালকা হালকা অবশ্যই পাচ্ছ, চারপাশে এত সবজি ফল মূল দেখে, বাসনপত্র দেখে। মা কোথায় এলাম বুঝতে পারছো এবার?
তুই তো আমাকে রাস্তায় বলে দিলি মা বাজারে ঢুকবো, তার কি বলবো?
মা কয়েকদিন আগে বলছে যে ইলিশ, চলো এটা দিয়ে ইলিশ খেতে ইচ্ছা হয়েছে, বাবাকে বলছে, আমি শুনেছি, শুনে বলছি মাকে আমি নিয়ে যাব, কারণ সবসময় মাকে নিয়ে আমি ভিডিও করি, মায়ের ছোট ছোট আবদারগুলো তো পূরণ করা আমার কর্তব্য, তাই না? এখনো আম আছে। এই দেখো তাল, এটা হচ্ছে ডানকুনি সবজি বাজার, কত ফ্রেশ সবজি দেখো গাইস, হাজার বারোশো আর কি বললো ভুলে গেছি। আগে দু চারটে দোকান দেখে নিতে হয়, তারপরে নিতে হয়। মা এখন নিচ্ছে সুজনি শাক, এটা মায়ের অনেক পছন্দের একটা শাক।
কুড়ি টাকা কিলো বলছে, পাঁচশো দশ।
দেখো মাছ দৌড়ে দৌড়ে চলে এসছে কোথায়। বাজারে কত রকমের মাছ দেখো, ইলিশ, চিংড়ি, তেলাপিয়া, লইট্টা, রুই, কাতলা, ল্যাটা, কোনটা ছেড়ে কোনটাকে দেখবো। তবে সবচেয়ে সুন্দর তো ইলিশ মাছ বলো। আর আজ তো ইলিশকেই আনতে এসেছি। বাবা বলে সবসময় কানকো দেখে মাছটা নিবি, যেটা লাল থাকবে সেইটা নিবি। তো সেই অনুযায়ী আমি আগের দিন একটু ভুল করে ফেলেছিলাম, যেহেতু দেখিনি, আজকে বাবার কথা অনুযায়ী দেখে এটা চুজ করলাম। মায়ের জন্য এই মাছটা, এই যে ইলিশটা, খুশি?
মিডিয়াম।
গাইস আমরা যেটা নিলাম ওটা হচ্ছে হাজার টাকা কিলো। ওয়াও, এই মাছগুলো দেখতে খুব সুন্দর।
কেমন হাঁ করে দেখো, হাঁ করে করে জল খাচ্ছে, কি মিষ্টি লাগে না দেখতে বলো। মা এখন নিচ্ছে কচু ঘেঁচু, ইলিশের সাথে কচু তো খুব ভালো লাগে খেতে। চলো হয়ে গেছে নেওয়া, এবারে যাওয়া যাক। কি গরম আর কাদা প্যাচ প্যাচানি, আর তেমন বাজে স্মেল, তেমন বাজে স্মেল, একবার চিকেনের পচা স্মেল, একবার মাটনের, একবার পচা মাছের। গাইস যেন নেমেছি, আর এই লাড্ডুটা দেখে এত মন চাইলো নিতে, তাই এটা নিচ্ছি। এইটা কত সর ভাজাটা? সাত। ভাবি খরচা হবে না, বেশি খরচা করবো না, কিন্তু হয়েই যায়। বাবার জন্য নিয়ে নিচ্ছি সুগার ফ্রি। গাইস একবার নামলাম টোটো চেঞ্জের জন্য, আর জানো মাও টুকিটাকি কি সব নিয়ে নিল আরো, আর আমিও নিয়ে নিলাম। মা মেয়ে আমরা একই, বেরোলে মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে, মানে কি বলবো মায়ের থেকে এগুলো পেয়ে গেছি জানো, মানে খরচা করতে পারলে আনন্দ, এই আনন্দ মানে আনন্দ লাগে তখন, পরে গিয়ে মনে হয় এত টাকা খরচা হয়ে গেল।
কষ্ট হয় খরচা।
না আসলে কি বলতো, মা যত খরচা করে মায়ের দেখেছি তত বাড়ে, তার মানে আমরাও খরচা করলে আমাদেরও অনেক বাড়বে, তাই তো মা? কিপটে বলে
বাড়ে আমার চলে যায়।
কিপটে হওয়া ভালো না, তাই? গাইস দশ টাকা বেশি দিয়ে দিয়েছিলাম বলে আর রিটার্ন দেয়নি, সন্দেশ দিয়ে দিয়েছিল একটা। সব বাজারে এত ভিড় দেখো, ছোট ছোট দোকানগুলোতেও আজকে এত ভিড়। গাইস কি কি মিষ্টি এনেছি একটু দেখি বাবার জন্য। এটা মনে হচ্ছে সুগার ফ্রিটা, বাবার যদিও মিষ্টি সুগার Sugar free.
একটা দাও না আমায়।
হুম, শ্বশুরের দলে তুমি নাম লেখাতে চাইছো, একটা সময় পরে গিয়ে সুগার ফ্রি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ খেয়েছে।
এটা হচ্ছে সর ভাজা, এটা যা টেস্টি খেতে না, একটা খেয়ে দেখলে বুঝবি। আর আছে লাড্ডু। রুহি মুখটা ঠিক এরকম করলো, কি ভেবেছিলি তুই?
সেই রসমালাই।
রসমালাই। রসমালাই পাইনি, তোদের জন্য আমি রসমালাই দেখছিলাম, পাইনি। এই হচ্ছে গাইস ব্রেকফাস্ট আমার আর মায়ের, বোনেরা তো খেয়েছে, তোর জন্য এনেছি তো লাড্ডু।
আমার জন্য কি এনেছি?
গাইস অনেকটাই তো বেলা হয়ে গেছে, ওইদিকে যেতে গিয়ে মায়ের দেরি হয়ে গেছে। মা বললো ওই জন্য একটু সবজিগুলো কাটার চেষ্টা কর যদি হয় কিছু। তো বসলাম এখন, মা ওদিকে ইলিশটা বসিয়ে দিল। আমার বোন ক্লাসে যাবে, দেরি হয়ে যাবে না হলে রান্না বান্না করতে, ওই জন্য মা আরো হুড়োহুড়ি করছে। তো চলো একটুখানি, ভালো হয়েছে মাছটা।
মাছটা খুব ভালো হয়েছে, দারুণ।
এসেই মা তাড়াতাড়ি করে মাছটা বসিয়ে দিয়েছে, দেখো কি ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়েছে। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই নাড়াচাড়া করা যাবে না। বোন যাবে তো ক্লাসে, আর এখন শাড়ি কাল থেকে চলছে এইসব সেট ফেট করা। মা এখানে এখন বোনের জন্য গরম গরম ভাত মেখেছে, সাথে ইলিশ মাছ আর চচ্চড়ি। মা বলছে গরিব মানুষটা দেখছে, আমি বলছি গরিব মানুষ কাকে বলছে? হুম, তখন বলছে যে এই যে দেখো। হুম, মা এখানে এখন রমজানের জন্য আগে ইলিশ তুলে নিয়েছে জানো। বোন যাচ্ছে ক্লাসে, চলো দিয়ে আসি এটা।
দিয়ে আসবে টাকাটা দিয়ে।
যাও, বাই বাই। গাইজ নিচে থেকে তো চলে এলাম উপরে, বোনও চলে গেল ক্লাসে। আর এখন ভাবছি আগে এডিটটা করব নাকি স্নানটা করে নিয়ে তারপর খেয়ে দিয়ে এডিট করতে বসবো। এমনি তো মাঝে মাঝে তোমাদের জন্য ব্লগ আমি বিকালে আপলোড করি, তোমরা ব্লগগুলো কেন শেয়ার করো না গো? আমার একটা বড় সড়ো অভিযোগ আছে তোমাদের কাছে, তোমরা কেন ব্লগগুলো শেয়ার করো না? সবার সাথে ব্লগগুলো শেয়ার করবে যাতে সবাই আমার ব্লগগুলো দেখে আর আমাদের পরিবারটাকে ভালোবাসে। আর জানি না কিছু ভালো লাগার মতো আছে কি না, তবুও তোমরা যখন ভালোবাসো আশা করছি তারাও ভালোবাসবে ইনশাআল্লাহ। সবাই প্লিজ শেয়ার করো নিজেদের কাছের মানুষদের সাথে, পরিবারের সাথে, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করো। তো যাই হোক, এখন গিয়ে না স্নান করে নিই। আর আজকে আমার মনটা অনেক বেশি ভালো আছে, কেন বলো তো গাইস? ছোট থেকে মা বাবার কাছে না আমরা সবসময় কত কিছুই না আবদার করেছি, এটা ওটা সেটা। বাবারা এমনই হয় যে বেশিরভাগের ক্ষেত্রেই আমি বলছি যে নিজেদের শখ আহ্লাদ কখনো ভাবে না, ইনকাম মানেই হচ্ছে সন্তানদের কথা, তাদের টিউশন, পড়াশোনা, খাওয়া দাওয়া, তারা কি করে বেটার লাইফটা লিড করবে সেজন্য বাবারা কষ্ট করে, বাবা মা অনেক স্যাক্রিফাইস করে। কিছু না হোক এই ছোটো ছোটো আবদার, ছোটো ছোটো ইচ্ছেগুলো যখন পূরণ করতে পারি একটা মেয়ে হয়ে আমি নিজে, তাও তোমাদের সবার সাপোর্ট, ভালোবাসায়, বাবা মায়ের দোয়া, সাপোর্ট, আল্লাহর রহমতে, তখন সত্যি অনেক ভালো লাগে। এই ভালো লাগার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যায় না। রুহি আজকে ওর বোরখা নিয়ে খুবই চাপে আছে। অ্যাকচুয়ালি বোরখা নিয়ে নয়, উপরেরটা হচ্ছে অন্য একটা বোরখার পার্ট, ও দুটোকে সুন্দর করে মিক্সড আপ করে পরেছে। এবার কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, তাই তো? হিজাবটা আজকে এরকম ভাবে নিবি?
কি একটা হয়ে গেল।
তুই অন্য কিছু করতে চেয়েছিলি, অন্য কিছু হয়ে গেল, তাই তো? বাট এরকম ভালো লাগছে না তোকে, তোর হিজাব স্টাইলেই বেশি ভালো লাগে। আর না হলে এখন যেটা একটু হালকাভাবে নিস ওটা কর। হুম, চলো যাই নিচে, চখে আসবি আগে। ভাই আর রুহি বানাচ্ছে রিলস, আর আমাকে বানিয়েছে ক্যামেরাম্যান।
তিনটেই থাকবে, যেটা বেস্ট লাগবে সেটা।
অত সুন্দর টেস্টি টেস্টি মা খাবার বানিয়েছে, এখনো খেতে পাইনি জানো, কেউই খায়নি, শুধু ভাই মনে হয় টেস্ট করেছে, তাই তো? আর ওই তুই খাসনি, তুই খাসনি, আমি খাইনি বলে মাও খায়নি। চলো তাড়াতাড়ি না, আর কতক্ষণ বলে বলে দু মিনিট, কিন্তু কতক্ষণ লাগায় জানো? প্রায় দু ঘন্টা, দু ঘন্টা তো লাগেই। বারো মাসে আম গাছ, এখনো আম গাছ এ আম রয়েছে। আর রান্না তো করেছে মা, আমাদের প্লেট দুটো বেড়ে দিয়েছে। মাকে বলেছি তোমার প্লেটটা বাড়বে না, আমি বেড়ে দেবো। ইলিশের ঝোল ওটা তো আগেই দেখিয়েছি, বাঁধাকপির তরকারি, সজনে শাক আর মুগের ডাল।
মুগ ডাল।
কেমন টেস্টি টেস্টি রান্না করেছে। রমজান বললো ভাই বোন সবাই আমরা বলি রুহি
আজকে এবছরের শ্রেষ্ঠ মাছ,
সেরা স্বাদের ইলিশ, তাই তো?
সত্যি খুব স্বাদ, টেস্টি
আর বাকি কিছু লাগবে না তো, শুধু মাছ দিয়ে খাওয়া যাবে।
একদম।
চলো খাও, একটু আস্তে আস্তে সময় নিয়ে খাক, কোনো ব্যাপার নেই। শুধু একটু টেস্ট করে বল যে মাছটা কেমন। এক প্রথমবার রুহিকে ইলিশ ছেড়ে খেয়ে নিয়েছিলাম, তারপরে অবশ্য দু তিনবার খাওয়া হয়ে, চার তিন চারবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার তো আনা এইবার সেকেন্ড টাইম, রুহি তখন ছিল না, এইবারে টেস্টি খুশি। আর
অনেক টেস্টি।
আর রাগ করবি?
হুম।
তাও করবি? যা তাহলে বাদ দে। খাওয়া দাওয়া শেষে গাইস একটু মিষ্টি খেতে খুব মন চায়। রমজান তো এসেছিলো একটুখানি দরকারে, আর এখন ফিরে যাচ্ছে। আর ব্লগটাও এখানেই এন্ড করছি। Tata guys.